আসসালামু আলাইকুম, আমি কাজী আসমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে সবার কাছে একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আরও একটি নতুন মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। রান্নাটি করার জন্য এখানে আমি ফ্রেশ কলাই শাক নিয়েছি। শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়েছি 10-12টি শিম। তারপর সামান্য একটু পানি দিয়েছি। এখন দিয়েছি লবণ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে শিমগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। শিম থেকে একদমই পানি শুকিয়ে গেছে, শিমগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দেব শাকগুলো। সবগুলো শাক দেওয়া হয়ে গেলে এখন অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি এক মুঠো পেঁয়াজ দিয়েছি। এখন অ্যাড করে দেব কাঁচামরিচ। এখানে 4টি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়েছি। এখন দিয়েছি লবণ। লবণ দেওয়ার সময় একটু বুঝে দিবেন, কারণ শিম সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে শাকগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। শাক থেকে সমস্ত পানি শুকিয়ে গেছে। এখন শাকগুলো একটু নেড়ে দিয়েছি। এর মাঝে শাকগুলো খুব সুন্দর করে হয়ে গেছে। এখন শাকগুলো উঠিয়ে অন্য একটি বাটিতে নিয়ে নেব। তারপরে ওই একই কড়াইতে এখন শাকগুলো তেল দিয়ে নেব। এখন চুলায় ওই একই কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়েছি। তেল একটু গরম হয়ে আসছে। এখন 3টি শুকনো মরিচ দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রেখে দিয়েছি। ওই একই তেলে দিয়েছি রসুন আর পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ রসুনগুলো একটু তেলে ভেজে নেব। পেঁয়াজ রসুনের সুন্দর একটি গোল্ডেন কালার চলে আসলে এখন অ্যাড করে দেব শাকগুলো। সবগুলো শাক দিয়ে খুব সুন্দর করে নেড়ে পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। শাক ভাজিটা দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। শাক ভাজি এখন প্রায় হয়ে আসছে। সবশেষে অ্যাড করে দেব ভাজা শুকনো মরিচ। এখানে আমি একটি শুকনো মরিচ ভেঙে দিয়েছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। এখন শুকনো মরিচগুলো নেড়ে শাকের সাথে মিক্স করে নেব। শাক ভাজি পুরোপুরি হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দেব। এখন শাক ভাজি পরিবেশন করে নিয়েছি। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কে এই শাক খেতে পছন্দ করেন আর এই শাকগুলোকে কে কী নামে চিনেন কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় এগুলোকে কলাই শাক বলে। শীতে এই শাকগুলো পাওয়া যায়, খেতেও ভীষণ মজা লাগে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই শাক ভাজি হলে আর কিছুই লাগে না। এই শাক ভাজি দিয়ে নিমিষেই এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়। এই ভাজিটা এতটাই মজার হয়। খুব সহজ আর খুব বেশি মজার করে এই শাক ভাজিটি করে দেখিয়েছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কাজের উৎসাহ বাড়িয়ে দেয়।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।